নমস্কার বন্ধুরা, আমার আর আমার মেয়ের Swader jadughor রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি বিকেলের একটা চমৎকার স্ন্যাকস, যেটা কিনা ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন রান্নাটা কিভাবে করি।
চলুন তাহলে আগে উপকরণটা দেখে নিই। এখানে আছে গ্রেট করা বিট, গ্রেট করা আলু, বেসন, লঙ্কা কুচি, ব্রেড ক্রাম, যেটা আমরা টোস্ট বিস্কুট কিনে এনে তারপর গুঁড়ো করে নিয়েছি হামানদিস্তায়। আর তারপর এখানে আমরা রেখেছি বাদাম। আপনারা চাইলে ব্রেড ক্রাম কিনেও নিতে পারেন। আর আছে হলুদ, জিরে, ধনে, চিনি, নুন আর গোলমরিচের গুঁড়ো। কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হলে তারপর এর মধ্যে একে একে বিট, আলু এইগুলোকে আমরা দিয়ে দেব। আমাদের তেল এখানে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা বিটগুলোকে দিয়ে দিচ্ছি। বিটগুলোকে দিয়ে দেওয়ার পর আমরা এটাকে হালকা একটু নেড়ে নেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আলু দেওয়া হবে। বিট দেওয়ার পর এবার এর মধ্যে আমরা গ্রেট করা আলুগুলোকে দিয়ে দেব। এখানে সমস্ত কিছু পরিমাণ নেওয়া হয়েছে, আপনারা কতগুলো বানাবেন সেই অনুযায়ী। এবার এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। ঝালটা এখানে বেশি কম সব রকমই দেওয়া যাবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে সবার প্রথমে। তারপরে এর মধ্যে একে একে মশলাগুলোকেও দিয়ে দিতে হবে। এবার আমরা এর মধ্যে বাদামগুলোকেও দিয়ে দেব। তারপরে আবার বাদামগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবার কিন্তু এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার কিন্তু এর মধ্যে মশলাগুলো দিয়ে দেওয়ার পালা। একে একে মশলা দিয়ে দিই। তো সবার প্রথমে এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে আর জিরে দেওয়ার পর এর মধ্যে একটুখানি আমরা চিনি দিয়ে দেবো। আর চিনিটা সম্পূর্ণ দেওয়া হয় টেস্টের জন্য। চিনিটা দিলে টেস্ট একটু ভালো হয়, সেজন্য আমরা এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমরা একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। জল দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে এটা একটু মাখা মাখা হয় আর যেন এটা একদম শুকিয়ে ড্রাই না হয়ে যায়। আর শুকিয়ে ড্রাই হয়ে গেলে কিন্তু একদম ভালো হবে না, একটু মাখা মাখা থাকলে কিন্তু এটা ভালো হবে আর সবজিগুলোও কিন্তু প্রপার সেদ্ধ হয়ে যাবে। তো সেজন্যই এখানে জল অ্যাড করে দিয়েছি আর তারপর আরেকটু নাড়াচাড়া করে নেব। তো এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু বেসন। তার কারণ হচ্ছে বেসনটা দিলে পরে এটা বেশ মাখো মাখো হবে এবং এটা একদম ধরে থাকবে। মানে যখন আমরা চপের আকারটা গড়ে তুলব তখন যাতে এটা ছেড়ে না যায়, সঠিকভাবে যাতে চপের আকারটা এটা নিয়ে নেয়, তার জন্য এর মধ্যে একটু বেসন দিতে হবে। আর সেই বাইন্ডিংটা করার জন্য এর মধ্যে একটু বেসন দিয়ে এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে আমরা তুলে নেব একটা বাটির মধ্যে আর এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর একদিকে এটা ঠান্ডা হবে আর ততক্ষণ আমরা সেই সময় বেসনের ব্যাটারটাও গুলে নেব। তো বেসনের ব্যাটারটা গুলে নেওয়ার জন্য সবার প্রথমেই একটা বাটির মধ্যে তো আমরা আগে নিয়ে নেব বেসন। এবার আমরা এর মধ্যে দেব খুব সামান্য একটু চিনি, তারপর সামান্য একটু লবণও দিয়ে দেব। আর এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গোলমরিচের গুঁড়ো অ্যাড করতেই পারেন, বেশি কম। এবার পুরোটাকে ভালো করে একসঙ্গে আগে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমরা এর মধ্যে একটু একটু করে জল দেব আর জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আর ব্যাটারটা তৈরি করব। একটু একটু করে জল দিতে হবে আর ভালো করে মিশাতে হবে সঙ্গে সঙ্গে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আর ব্যাটারটা ঠিক এরকমই হবে, একদম বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। ঠিক এরকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে আর ভালো করে মিশিয়ে দিতে হবে।
এবার এগুলোকে আমরা চপের আকারে গড়ে নেব। এগুলোকে খুব ভালো করে শেপ দিয়ে দেব আর চপের আকারে গড়ে নিতে হবে। আর গড়ে গড়ে একটা করে রাখবো। আর তারপরে এগুলোকে ওই ব্যাটারে এবং ব্রেড ক্রামে ভালো করে কোট করার পরে ভাজতে হবে। তো আমরা এখানে একে একে সব কটাকে এরম চপের আকারে গড়ে নিই। আমাদের কিন্তু সব কটা এখানে গড়া তৈরি হয়ে গেছে। দেখো আমরা প্রত্যেক কটা চপের আকারে গড়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার এগুলোকে ভাজবো। তো এবার এটাকে প্রথমে বেসনের ব্যাটারে, তারপরে ব্রেড ক্রামের মধ্যে আমরা কোট করে নেব। আর নিয়ে তারপর এগুলোকে একটা একটা করে কোট করার পর রেখে দেবো আরেকটা পাত্রে। তো এখানে ভালো করে কোট করে নিতে হবে, কোনো জায়গা ফাঁকা যেন না থাকে। খুব সুন্দর করে কোট করে নেব। আর যেই হাত দিয়ে বেসনে কোট করছি সেই হাত দিয়েই যদি এখানে কোট করা হয় তাহলে ব্রেড ক্রাম আর বেসন মিশে যাবে, তাই জন্য এখানে দুটো হাত ইউজ করতে হচ্ছে। তো এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। আর কোট করে নেওয়ার পর এটাকে রেখে দেবো ওই থালাটাতে। তো দেখে নাও এখানে আমরা সবকটা চপকে ব্যাটার আর ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। কড়াইতে সর্ষের তেল নিয়ে নেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে তার মধ্যে চপগুলোকে ছেড়ে দেবো। কড়াইয়ে যেরকম সাইজ হবে সেই অনুযায়ী একটুখানি ফাঁকা ফাঁকা রেখে এখানে অনেকগুলো চপই দিতে পারবো। এখানে একসঙ্গে আমরা পাঁচটা চপ দিয়ে দিয়েছি। আর এগুলোকে ভালো করে ভেজে নেব। তো আমরা এগুলোকে ভাজার জন্য এখানে লো টু মিডিয়াম ফ্লেম ব্যবহার করেছি, একদম ফুল ফ্লেম ইউজ করিনি।
ভালো করে ভেজে নেবো লাল লাল যতক্ষণ না হচ্ছে।
এটা যতক্ষণ না লালচে করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভাজতে হবে, আর এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে মাঝে মাঝে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা তো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে একটা ঝাঁঝরির মধ্যে তুলে নেব। ঝাঁঝরিতে তোলার কারণ হচ্ছে যাতে এটার তেলগুলো বেরিয়ে যায়। এবার সব কটাকে আমরা তুলে নিচ্ছি। তো এভাবেই তো আমাদের ভেজিটেবল চপ রেডি। এবার এটাকে সার্ভ করার পালা। আমাদের এই চপ recipe টা তো তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনে কিন্তু অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এতটাই, দেখা হবে পরের কোনো রান্নার recipe নিয়ে।